আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা প্রথম অধ্যায়ের কিছু এমসিকিউ সলভ করব। দেখো, বায়োলজি প্রথম অধ্যায়। এখন আমরা যদি বলি জীববিজ্ঞান কথাটা কই থেকে আসছে বলতো? জীববিজ্ঞান এটা হচ্ছে গ্রিক দুইটা শব্দ থেকে আসছে, একটা হচ্ছে বায়োস আর একটা হচ্ছে লোগোস। বায়োস শব্দের অর্থ হচ্ছে জীবন আর লোগোস শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তার মানে তুমি বুঝতেই পারতেছো জীবন সম্বন্ধে জ্ঞান, জীবন নিয়ে আলোচনা, পর্যালোচনা, গবেষণা, এগুলো আমরা যেই শাখাটায় করব বা যে বিষয়টা এইগুলো আলোচ্য বিষয়, এটাই হচ্ছে জীববিজ্ঞান। এখন তাহলে বায়োস শব্দের অর্থ কি? একটু আগেই আমি বললাম বায়োস শব্দের অর্থ জীবন আর লোগোস অর্থ জ্ঞান। তাহলে এই জায়গায় আমাদের সঠিক উত্তরটা কি হবে? বায়োস শব্দের অর্থ কি? দেখো, বায়োস শব্দের অর্থ হচ্ছে জীবন। এরপরে দেখো, যুগ যুগ ধরে জীববিজ্ঞানকে যে দুটি শাখায় ভাগ করা হয়েছে। এখন এটা কিন্তু সহজ একটা প্রশ্ন, কিন্তু তুমি যখন এখানের মানে অপশনগুলো পড়তে যাবা তখন যা হচ্ছে পাজেলড হয়ে যাবা। কিরকম দেখো তো, যুগ যুগ ধরে জীববিজ্ঞানকে দুইটা শাখায় ভাগ করছে, ঠিক আছে, কোন দুইটা? উদ্ভিদ ও প্রাণী নাকি মৌলিক আর ভৌত? এই জায়গাটায় আসে তুমি মৌলিক আর ভৌততে যায় আটকে যাবা। কি জন্য? কারণ আমরা জীববিজ্ঞান বইয়ের একদম শুরুতেই প্রথম পৃষ্ঠা উল্টানোর পরেই কি দেখতে পাইলাম, জীববিজ্ঞানকে দুইটা শাখায় ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভৌত শাখা আর একটা হচ্ছে ফলিত শাখা। এখন ভৌত শাখায় তোমাকে কি করে, তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়। যে বিষয়গুলো আমরা তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা, পর্যালোচনা, গবেষণা করব ওগুলাকে আমরা ভৌত শাখার ভিতরে ইনক্লুড করছি। আর যেগুলো প্রায়োগিক শাখা তুমি দেখতে পাও, প্রায়োগিক বলতে হচ্ছে অলরেডি আমাদের জীবনে প্রয়োগ হচ্ছে এরকম বিষয়গুলো যদি দেখো, সেটা হচ্ছে ফলিত শাখার অন্তর্ভুক্ত। তাহলে তুমি ভাবতে পারো যে এখানে ভৌত আর ফলিত কি উত্তর হবে, নাকি অনেক যুগ যুগ ধরে বলতে অনেক অতীতে, তাহলে কি এটা জীব ও জড় হবে? তাহলে যেহেতু তোমরা পাজেলড হয়ে যাবা, যার জন্য এই উত্তর মানে এই প্রশ্নটা আমরা এখানে ইনক্লুড করলাম। দেখো তো, জীববিজ্ঞানকে যুগ যুগ ধরে দুইটা শাখায় ভাগ করা হয়েছিল, এটা আমাদের ক্যারোলাস লিনিয়াস করছিল। ক্যারোলাস লিনিয়াস দুইটা শাখায় ভাগ করছিল, সেটা ছিল হচ্ছে উদ্ভিদ আর প্রাণী। জীববিজ্ঞানকে উদ্ভিদ আর প্রাণী এই দুইটা ভাগে ভাগ করছিল ক্যারোলাস লিনিয়াস। এরপরেরটা কি বলছে দেখো তো, প্রকৃতি প্রকৃতি বিজ্ঞানের প্রাচীনতম শাখা কোনটা? এখন প্রাচীনতম শাখা বললে কখনো কখনো আমাদের কৃষি বিজ্ঞানটা মাথায় আসে, যে অতীতকালে যখন এটার উদ্ভব ঘটছিল, মানে গুহায় যখন মানুষ বসবাস করত, তারা হচ্ছে খাদ্য আহরণ করে আনতো, মনে করো ধান গম এগুলা এনে ওই যে গুহার পাশে যখন এগুলা মানে খাওয়ার উপযোগী করার জন্য মানে এগুলাকে এগুলার যে উচ্ছিষ্টাংশগুলা বা ওইখানের কিছু অংশ যখন ও মানে ওই মাটিতে পড়তো, তখন কি হইতো, ওখান থেকে গাছ উৎপন্ন হইতো। ওই সময় থেকেই হচ্ছে তোমার কৃষির আবির্ভাব বা কৃষিকাজ করার চিন্তা ভাবনা ওদের আসছিল। তাহলে এই যে প্রাচীনতম শাখা বললে মাঝে মাঝে কৃষিটা মাথায় আসে। তারপরে বন সমুদ্র আছে, এই দুইটা আমি স্কিপ করতে পারলাম, কিন্তু না, জীববিজ্ঞানের প্রাচীনতম মানে প্রকৃতি বিজ্ঞানের প্রাচীনতম শাখা হচ্ছে আমাদের এইটা জীববিজ্ঞান। এবার জীববিজ্ঞানের জনককে, এটা জীববিজ্ঞান বইয়ে আমরা অনেকগুলা বিজ্ঞানীর নাম পড়ছি, যার ভিতরে ডারউইন কি করছিল, ডারউইন হচ্ছে জৈব বিবর্তনের জনক ছিল, মানে বিবর্তন সম্বন্ধে উনি অনেক ধারণা দিছিল আমাদেরকে। তাহলে বিবর্তনের জনক কে হবে?
ডারউইন। এরপরে ক্যালভিন যে ছিল সে হচ্ছে আমাদের ওই যে কার্বন বিজারণের যে গতিপথ ছিল, আমরা কার্বন বিজারণের আজ পর্যন্ত তিনটা গতিপথ আবিষ্কার করছি, একটা হচ্ছে সি থ্রি, সি ফোর, আর একটা হচ্ছে ক্র্যাসুলেসিয়ান অ্যাসিড বিপাক। এই জায়গায় কেলভিন যে বিজ্ঞানীটা ছিল উনি সি থ্রি চক্রটা আবিষ্কার করছিল। এরপরে যে মেন্ডেল, গ্রেগর জোহান মেন্ডেল, উনি ছিল বংশগতিবিদ্যার জনক, বংশগতিবিদ্যার জনক। তাহলে আর একজন থাকে অ্যারিস্টটল, উনি হচ্ছে আমাদের জীববিজ্ঞানের জনক। এরকম আমরা যখন প্রথম, মানে তুমি যখন বইটা ক্লাস নাইনে যখন এই বইটা পাইলা, সবার প্রথমে জীববিজ্ঞান বইটা হাতে নিয়ে মনে হয় না যে জীববিজ্ঞান এটার জনককে, তাহলে আমরা জেনে ফেললাম, দেখো তো জীববিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। কোন জীবটি উদ্ভিদ ও প্রাণী কোনোটিই নয়, মানে উদ্ভিদও না প্রাণীও না। এখন দেখো সবুজ উদ্ভিদ, শুনেই তো বোঝা যাচ্ছে সে হচ্ছে উদ্ভিদ। তারপরে সবুজ শৈবাল, যেহেতু ওর নামের শুরুতে সবুজ আছে তার মানে সে নিজের খাবার নিজে তৈরি করতে পারবে, ওকে আমরা উদ্ভিদ হিসেবে গণ্য করতে পারি। এরপরে অ্যামিবা, যেটা অ্যামিবা আবার কি করে, নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, ও হচ্ছে শ্বসন পদ্ধতিতে নিজের খাবার মানে অন্য কোনো জায়গা থেকে অ্যাবজর্ব করে নেয়, তাহলে এটাকে আমরা কি বলবো, প্রাণী বলবো। ওর যেহেতু শরীরে কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না, ক্লোরোপ্লাস্ট না থাকাটা প্রাণীর একটা বৈশিষ্ট্য। কিন্তু এই যে দেখো ব্যাকটেরিয়া যে জিনিসটা, এটা হচ্ছে তোমার উদ্ভিদ আর প্রাণীর মাঝামাঝি, মানে উদ্ভিদ আর প্রাণী কোনোটাই আমরা বলতে পারি না, তাহলে উদ্ভিদও না প্রাণীও না, তাহলে এটা আমরা কি বলবো, ব্যাকটেরিয়া হবে এটার উত্তর। তারপরে কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত? এখন জীববিজ্ঞানকে আমাদের বই বইয়ের একদম শুরুতে ভৌত আর ফলিত দুইটা ভাগে ভাগ করা হয়েছিল। ভৌত আর ফলিত কিভাবে বুঝবো বলছিলাম, যেখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হইলো ওইটা হচ্ছে আমাদের ভৌত শাখা, যেখানে ফল প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হবে ওইটা হচ্ছে আমাদের ফলিত শাখা। তাহলে এই জায়গায় দেখো তো তোমাদের বইয়ে একদম শুরুতেই এই শাখাগুলোর নাম দেওয়া আছে। দেখো এখানে জীববিজ্ঞানকে আমরা দুইটা ভাগে ভাগ করছিলাম, যেখানে ভৌত জীববিজ্ঞানে এগারোটা পয়েন্ট আছে আর ফলিত জীববিজ্ঞানে আমাদের বইয়ে সতেরোটা পয়েন্ট দেওয়া আছে, কিন্তু আসলে হচ্ছে আঠারোটা, এখানে মৃত্তিকা বিজ্ঞান স্কিপ গেছে। তাহলে দেখো এই যে ভৌত জীববিজ্ঞানের এগারোটা শাখা, তোমরা কি করবা, হয় এগারোটা মুখস্থ করার চেষ্টা করবা, না হলে ওখানে যে সতেরোটা পয়েন্ট আছে ওই সতেরোটা মুখস্থ করার চেষ্টা করবা, যে কোনো একটা তোমার যেটা সহজ লাগে। তাহলে এইটা মুখস্থ করলে কি হবে, যখন আমাদেরকে এরকম প্রশ্ন জিজ্ঞেস করবে যে কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত শাখা অথবা কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত নয়, তাহলে তুমি যে কোনো একটা মুখস্থ করলেই কিন্তু এটা অ্যান্সার করতে পারতেছো। এখন এই জায়গায় আবার সবগুলো মুখস্থ করা লাগে না, চলো আমরা স্পেসিফিক কয়টা শিখি। দেখো অঙ্গসংস্থান বিদ্যা, মরফোলজি, অঙ্গসংস্থান তুমি নাম শুনলেই কিন্তু বুঝতে পারতেছো এখানে কি হয়, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করা হয়। অঙ্গ প্রত্যঙ্গ আমাদের দুই ধরনের আছে, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আছে, অভ্যন্তরীণ আছে। তাহলে এখানে দুই ধরনের অঙ্গসংস্থান নিয়ে আলোচনা করা হবে। এরপর দেখো শ্রেণীবিন্যাস বিদ্যা, শ্রেণীবিন্যাস বা ট্যাক্সোনমি, এখানে কি হয়, শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়। এরপরে দেখো শারীরবিদ্যা, যেটা এখানে তোমাকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা মনে রাখতে হবে, এখানে শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ, এই তিনটা ওয়ার্ড মনে রাখতেই হবে। শারীরবিদ্যায় কি কি নিয়ে আলোচনা করা হয়, শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। এরপরে দেখো হিস্টোলজি বা টিস্যুবিদ্যা, যেখানে টিস্যুর গঠন বিন্যাস নিয়ে আলোচনা করা হয়। এরপরে দেখো ভ্রূণবিদ্যা হচ্ছে এমব্রায়োলজি, এটা এত বেশি মনে রাখা লাগবে না, তুমি শুধু ইংলিশ টার্মটা মনে রাখবা। এরপরে সাইটোলজি, সাইট মানে কি বুঝি আমরা? সাইট মানে কোষ, তাহলে সাইটোলজিতে কোষবিদ্যা, কোষ নিয়ে আলোচনা করা হবে। তারপরে বংশগতি হচ্ছে জেনেটিক্স, এটাও আমরা জানি। বিবর্তন হচ্ছে ইভলিউশন, এটা শুধু ইংলিশ টার্মটা মনে রাখবা। আর এন্ডোক্রাইনোলজিটা ভালো করে মনে রাখবা। এন্ডোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? হরমোন নিয়ে আলোচনা করা হয়। তাহলে যেগুলো আমি মার্ক করে দিলাম ওগুলা তোমার ভিতরে মানে কি নিয়ে আলোচনা করা হয় এটা মনে রাখতে হবে। আর সবগুলার ইংলিশ টার্ম তো তোমার এমনিতেই মনে রাখা লাগতেছেই। তাহলে চলো এই জায়গায় যদি আমরা দেখি পরের এমসিকিউটা কি ছিল, কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত? তাহলে এখানে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত আমরা প্রথম পয়েন্টটাতেই কি পড়ছিলাম? মরফোলজি ছিল, তাই না? মরফোলজি বা অঙ্গসংস্থানবিদ্যা। আর বাকিগুলা যদি আমরা দেখি, দেখো তো এই যে এন্টোমোলজি, এই ওয়ার্ডগুলো কিন্তু একটাও শোনা শোনা লাগতেছে না। কি জন্য? কারণ আমরা তো শুধু ভৌত জীববিজ্ঞানের একটা মুখস্থ করব। তাহলে দেখো তুমি যখন ওই যে আমি যে বললাম যে কোনো একটা তুমি মুখস্থ করো, তাহলেই হচ্ছে এখানে অ্যান্সার করতে পারতেছো। কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত? এই যে এইটা হচ্ছে আমরা পড়ছিলাম যে অঙ্গসংস্থানবিদ্যা বা মরফোলজি, কিন্তু বাকি যেগুলা এইগুলা হচ্ছে আমাদের ফলিত শাখার, যেটা তুমি মুখস্থ করো নাই বা যেটা তোমার হচ্ছে মানে দেখি বুঝতেছো যে এটা তোমার আয়ত্তে নাই। তাহলে এইগুলার যদি আমরা বাংলাটা মানে জানতে যাই বা ফলিতটা যদি তুমি শিখো, সেক্ষেত্রে দেখো এন্টোমোলজি এটা হচ্ছে কীট তত্ত্ব, কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। বায়োকেমিস্ট্রি হচ্ছে তোমার প্রাণ রসায়ন। দেখো এখানে তাহলে কি হইলো আমাদের এই যে সবগুলার বাংলা যদি আমরা করতে চাই তাহলে দেখো কীট তত্ত্ব যেটা, তারপরে প্রাণ রসায়ন, জীবাশ্ম, এগুলা কিন্তু অলরেডি আমাদের জীবনে প্রয়োগ হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এগুলো হচ্ছে প্রায়োগিক বা ফলিত শাখার অন্তর্ভুক্ত। আর মরফোলজি যেটা অঙ্গ সংস্থান, অঙ্গ সংস্থান নিয়ে আমাদের তত্ত্বীয় আলোচনার, মানে এটা হচ্ছে তত্ত্বীয় আলোচনার একটা বিষয়। তাহলে এই ভৌত জীববিজ্ঞানের ভিতরে ইনক্লুড করবো আমরা কাকে? মরফোলজিটাকে। এবারে কি বলছে দেখো তো, ভৌত জীববিজ্ঞানের অন্তর্গত বিষয়, এরকমই সেম সিমিলার প্রশ্ন। ভৌত জীববিজ্ঞানের অন্তর্গত বিষয় কোনটা দেখো তো, অঙ্গ সংস্থান বিদ্যা, যেটা মরফোলজিরই হচ্ছে বাংলা টার্মটা লিখছে। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এখানে কি হবে, অঙ্গ সংস্থান বিদ্যা হবে। কিন্তু বাকিগুলোও যদি আমরা একটু পড়ি দেখো তো, জীব প্রযুক্তি বা বায়োটেকনোলজি, এগুলা আমাদের জীবন কিন্তু অলরেডি প্রয়োগ হচ্ছে। এই যে বায়োটেকনোলজির কারণে আমরা কিন্তু বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করতে পারতেছি, যেগুলা তোমার জীববিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগে, বা এই যে জীববিজ্ঞান রিলেটেড কিন্তু টেকনোলজিটাও হচ্ছে এখানে সংযুক্ত। বায়োটেকনোলজি যে ওয়ার্ডটা, এটা মনে রাখতে পারো, বিজ্ঞানী যে কার্ল এরেকি, উনি হচ্ছে প্রথম এই ওয়ার্ডটা আবিষ্কার করছিল। এরপরে দেখো তো জিন প্রযুক্তি, এরপরে ফার্মেসি, এগুলো অলরেডি আমাদের জীবনে প্রয়োগ হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারতেছি এগুলো হচ্ছে প্রায়োগিক শাখা অথবা ফলিত শাখার অন্তর্ভুক্ত। এরপরে ভৌত জীববিজ্ঞানের আলোচ্য বিষয় নিচের কোনটি? দেখো সিমিলার প্রশ্ন কতগুলো আসতেছে, এগুলো কিন্তু সবগুলো বোর্ডে আসা প্রশ্ন। তাহলে তুমি বুঝতে পারতেছো যে ভৌত অথবা ফলিত কোনটা এই শাখার অন্তর্ভুক্ত, কোনটা এই শাখার অন্তর্ভুক্ত নয়, এরকম প্রশ্ন কিন্তু আমাদের অনেক অনেক আসতেছে। তাহলে এই যে এখানের আলোচ্য বিষয় মৎস্য বিজ্ঞান, দেখো তো মৎস্য বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, তারপরে জীব প্রযুক্তি। এই তিনটা ওয়ার্ড শুনে কিন্তু তুমি বুঝতেছো যে এগুলো হচ্ছে আমাদের প্রায়োগিক শাখার অন্তর্ভুক্ত বা প্রায়োগিক বিষয়াবলী। আর এখানে যে বাস্তুবিদ্যা অর্থাৎ বাস্তু সংস্থান নিয়ে আলোচনা করা হবে যেখানে, ওইটা হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। একটু আগে আমরা ভৌত জীববিজ্ঞানের পয়েন্টগুলো যখন পড়ছিলাম ওখানে কিন্তু আমরা বাস্তুবিদ্যাটা পাইছিলাম। এরপরে দেখো জীববিজ্ঞানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটির আলোচ্য বিষয়? জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। তাহলে হিস্টোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? টিস্যু নিয়ে আলোচনা করা হবে। ফিজিওলজিতে আমাদের ছিল হচ্ছে শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। এরপরে সাইটোলজি, সাইট শব্দের অর্থ কি? কোষ। তাহলে সাইটোলজিতে কোষ নিয়ে আলোচনা করা হবে। আর মরফোলজি হচ্ছে অঙ্গ সংস্থানবিদ্যা, যেখানে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করা হয়। তাহলে এখানে উত্তরটা কি হবে? মরফোলজি হবে। চলো দাগাই। তুমি কি করবা, এখানে যখন তুমি যে কোনো একটা এমসিকিউ সলভ করতে যাবা ওইটার সাথে যে বাকি চারটা পয়েন্ট আছে, এরকম না যে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কোথায় আলোচনা করা হয়, হ্যাঁ মরফোলজিতে আলোচনা করা হয়, শেষ, এটা স্কিপ করে তুমি নিচেটা চলে গেলা। এভাবে পড়লে কিন্তু এমসিকিউতে ভালো করা যাবে না। তুমি কি করবা, সবগুলা পয়েন্টের বাংলা এখানে আমি যেভাবে তোমাকে বলতে বলে বলে সলভ করতেছি, দেখো হিস্টোলজি কি হবে? টিস্যু, তারপরে সাইটোলজি হচ্ছে কোষ, তারপরে ফিজিওলজি হচ্ছে তোমার শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। এভাবে করে হচ্ছে মানে সলভ করে করে যাবা। তাহলে তুমি দেখো এইখানে দিনাজপুর চব্বিশে মনে করো তোমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আসলো, এর পরের বছর তোমার টিস্যু নিয়ে জিজ্ঞেস করলো, তখন তুমি সহজেই কিন্তু অ্যান্সারটা করে ফেলতে পারতেছো। এরপরে শারীরবিদ্যার আলোচ্য বিষয় কি? শারীরবিদ্যা এটার আলোচ্য বিষয় আমি তিনটা ওয়ার্ড অবশ্যই মনে রাখতে বলছিলাম, কি কি ছিল? শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। শারীরবিদ্যা ওয়ার্ডটা শুনলেই বুঝবা শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করা হচ্ছে। তাহলে জৈব বিবর্তন নিয়ে কি এখানে আলোচনা করা হবে? ভ্রূণের বিকাশ, এমব্রায়োলজি, সে ওইটাও না। তারপর টিস্যুর বিন্যাস ট্যাক্সোনমিতে আলোচনা করা হয়। এই যে সালোক সংশ্লেষণ হচ্ছে তোমার শারীরবিদ্যার আলোচ্য বিষয়। যদি অপশন এখানে সালোক সংশ্লেষণ না দিয়ে রেচন অথবা শ্বসন দিত তাহলে আমরা ওই জায়গাটা অ্যান্সার করতাম। এবার দেখো জীবদেহের শ্বসন আর রেচন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। এই দেখো এই জায়গাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি বারবার বলতেছি শারীরবিদ্যা শুনলেই বুঝবা শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। দেখো এখানে কি বলছে শ্বসন আর রেচন। তাহলে আমি বলছিলাম ওয়ার্ড তিনটা কি কি ছিল? শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। তাহলে এটা কোন জায়গায় আলোচনা করা হয়? এটা কি প্রাণ রসায়নে আলোচনা করা হয়? না। চিকিৎসা বিজ্ঞানেও আলোচনা করা হয় না, ফার্মেসিতেও না। তাহলে এটা হচ্ছে শারীরবিদ্যা, শারীরবিদ্যাতেই হচ্ছে শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। এরপরে কি বলছে দেখো তো, দেখো এরপরে কি বলছে যে জীবের রেচন কোন শাখায় আলোচনা করা হয়? ওই যে সিমিলার টপিক, রেচন কোথায় হবে? এখানে আমাদের শারীরবিদ্যায় শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। এরপর দেখো অঙ্গ সংস্থান বিদ্যা আছে, তাহলে এখানে আমাদের কি হবে? অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করা হয়। অঙ্গ প্রত্যঙ্গ কোন ধরনের? বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ হইতে পারে, অভ্যন্তরীণ হইতে পারে। তাহলে এক্সটার্নাল, ইন্টারনাল যে কোনো ধরনের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করা হবে আমাদের অঙ্গ সংস্থান বিদ্যা। টিস্যু তত্ত্ব তুমি নাম শুনেই বুঝতে পারতেছো, টিস্যু নিয়ে আলোচনা, টিস্যুর গঠন, তারপর কার্যকারিতা নিয়ে আলোচনা করা হবে। এরপরে দেখো সাইটোলজি বা কোষবিদ্যা, এখানে কি হবে? কোষ নিয়ে আলোচনা করা হবে। তাহলে অপশন সবগুলার মানে সব কোনটায় কি নিয়ে আলোচনা করা হয় এগুলা বুঝার পরে আমাদের উত্তর কি বাইর হলো? শারীরবিদ্যায় হচ্ছে রেচন নিয়ে আলোচনা করা হয়। শ্বসন প্রক্রিয়া আলোচিত হয় কোন শাখায়? একরকম প্রশ্ন কতগুলা দেখতেছো, প্রতিবার কিন্তু বোর্ডে আসতেছে। তাহলে আমরা বুঝতে পারতেছি এগুলো কি ইম্পর্টেন্ট একটা টপিক, যে এই যে ভৌত আর ফলিত, এখান থেকে কিন্তু অনেক অনেক এমসিকিউ আসে। এবার শ্বসন প্রক্রিয়া কোথায় আলোচনা করা হয়? ফিজিওলজিতে। এই যে এতক্ষণ যে শারীরবিদ্যা লিখতেছিলাম, শারীরবিদ্যা এখন হচ্ছে এটার ইংলিশ টার্মটা লিখছে। ইংলিশ টার্ম দেখে আবার ভয় পায় যাও না পরীক্ষার হলে যে আল্লাহ এটা আবার কি দিছে। তাহলে শ্বসন প্রক্রিয়া, সালোক সংশ্লেষণ, শ্বসন আর রেচন নিয়ে কোথায় আলোচনা করা হবে? শারীরবিদ্যা বা ফিজিওলজি। বায়োকেমিস্ট্রি হচ্ছে প্রাণ রসায়ন, সাইটোলজি হচ্ছে কোষবিদ্যা, কোষ নিয়ে আলোচনা করা হবে। হিস্টোলজি হচ্ছে টিস্যুবিদ্যা, যেখানে টিস্যুর গঠন তারপর কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয়। এরপরে জীববিজ্ঞানের কোন শাখায় কোষের গঠন ও কার্যকারিতা। তাহলে কোষ, কোষের গঠন নিয়ে অবশ্যই সাইটোলজি, সাইট মানে কি কোষ বা কোষবিদ্যা যে শাখাটা ওখানে আলোচনা করা হবে। তাহলে সাইট শব্দের অর্থ কি কোষ, তাহলে সাইটোলজিতে তোমার কোষ নিয়ে আলোচনা করা হবে। দেখো কোষ যেহেতু বলে দিছে তাহলে আমরা বুঝতে পারতেছি সাইটোলজি। এবার শারীরবিদ্যায় কি নিয়ে আলোচনা করা হয়েছিল? এই যে শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। হিস্টোলজি ছিল আমাদের টিস্যু, আর মরফোলজি ছিল অঙ্গসংস্থান বিদ্যার ইংলিশ টার্মটা লিখছে। তাহলে ওই যে যেটা বললাম যে ইংলিশ টার্মটাও তোমাকে সাথে সাথে মুখস্থ রাখতে হবে, কারণ এখানে দেখো ইংলিশে টার্মগুলো মানে বা নামগুলা লিখে দেওয়া আছে, যেটা তুমি দেখে হচ্ছে ঘাবড়ায় যাও না। আবার হিস্টোলজি কি ছিল? হিস্টোলজিতে আমাদের টিস্যু নিয়ে আলোচনা করা ছিল, তাই না? তাহলে জনন কোষের উৎপত্তি কি এখানে আলোচনা করা হবে? না, ওটা তো হচ্ছে আমাদের বংশগতি বিদ্যার আলোচ্য বিষয়। তারপরে জীবদেহের টিস্যুর গঠন, এই যে হ্যাঁ টিস্যু হচ্ছে হিস্টোলজি, কোষের গঠন কোথায় হবে? সাইটোলজিতে হবে। তারপরে শারীরবৃত্তীয় কাজ, শারীরবৃত্তীয় কাজ বলতে কিন্তু শ্বসন, রেচনা, সালোক সংশ্লেষণটাকে বোঝাচ্ছে। তাহলে এটা কোথায় হবে? শারীরবিদ্যায় হবে। জীবজগৎ সম্পর্কে সহজ ও সুশৃঙ্খলভাবে জানতে সাহায্য করে কোনটি? এখন জীবজগৎ সম্পর্কে সহজ ও সুশৃঙ্খলভাবে জানার যে কনসেপ্টটা, ওইটা হচ্ছে আমাদের শ্রেণীবিন্যাসবিদ্যা। শ্রেণীবিন্যাসে কি হয়, আমাদের এই যে জীবজগতে কিন্তু অনেক প্রজাতির জীব আছে, অনেক প্রজাতির উদ্ভিদ আছে, বিভিন্ন প্রজাতির প্রাণী আছে। তাহলে এত এত প্রাণী সম্পর্কে তুমি স্পেসিফিকভাবে ধরে ধরে যদি একটা জীবের বৈশিষ্ট্যগুলো জানতে চাও, ওর জীবনযাপন, ওর খাদ্যাভ্যাস, ওর প্রজনন পদ্ধতি, এগুলো যদি তুমি একটা একটা করে জানতে চাও তাহলে তো তুমি মনে করো মানে পাগলের মতো অবস্থা হয়ে যাবে, কারণ কত কত লক্ষ লক্ষ প্রজাতি আছে। সেক্ষেত্রে কি হয়, শ্রেণীবিন্যাস করা হয়, মানে এক অনেকগুলা বৈশিষ্ট্যের মিল আর অমিলের ভিত্তিতে এক একটা শ্রেণীতে সাজানো হয়। তাহলে এই যে একটা শ্রেণীর জীবের বৈশিষ্ট্য তো যদি তুমি জানো, মানে একটা জীবের বৈশিষ্ট্য যদি তুমি জানো, ওই শ্রেণীর সবগুলা জীবের বৈশিষ্ট্য কিন্তু তুমি আয়ত্ত করে ফেলতে পারতেছো অনেক সহজে। তাহলে কি বলছে এখানে, সহজে সুশৃঙ্খলভাবে জানতে কি সাহায্য করবে? অবশ্যই শ্রেণীবিন্যাসবিদ্যা। তাহলে ট্যাক্সোনমি কি ছিল আমাদের? ট্যাক্সোনমি হচ্ছে আমাদের শ্রেণীবিন্যাসবিদ্যা, ফিজিওলজি হচ্ছে শারীরবিদ্যা, এন্টোমোলজি হচ্ছে কীটতত্ত্ব, আর জেনেটিক্স মানে হচ্ছে তোমার বংশগতিবিদ্যা। তাহলে এই জায়গায় উত্তরটা কি হইতেছে দেখো তো, ট্যাক্সোনমি হচ্ছে সহজে ও সুশৃঙ্খলভাবে জানার জন্য আমাদের এটা। তারপরে কি বলছে, জনন কোষের উৎপত্তি নিয়ে আলোচনা। তাহলে জনন কোষের উৎপত্তি অবশ্যই এখানে কি হবে, বংশগতিবিদ্যা, যেখানে জননকোষের উৎপত্তি ঘটলেই কিন্তু আমাদের বংশগতিটা মানে সামনের দিকে আগাবে, তাই না? সেক্ষেত্রে শারীরবিদ্যায় আমাদের কি ছিল, এটা কিন্তু আমি বারবার আসতেছে এই কনসেপ্টটা, কি কি? সালোক সংশ্লেষণ, শ্বসন আর রেচন। ভ্রূণবিদ্যায় হচ্ছে তোমার ভ্রূণের উৎপত্তি নিয়ে আলোচনা, বংশগতিবিদ্যায় হচ্ছে তোমার এই যে জননকোষের উৎপত্তি, তারপর বংশগতি, এই ধারাগুলো নিয়ে আলোচনা করবো। আর অঙ্গ সংস্থানে কি ছিল আমাদের? অঙ্গ সংস্থান বলতে এই যে মানে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা। তাহলে এই জায়গায় উত্তরটা আমাদের কি বের হলো, যে জনন কোষের উৎপত্তি নিয়ে হচ্ছে বংশগতিবিদ্যা। এরপরে জাইগোট, দেখো জাইগোট নিয়ে জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়। এখন জাইগোট জিনিসটা কি? জাইগোট হচ্ছে তোমার পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট, দুইটা গ্যামেটের মিলনের ফলে যে প্রথম কোষটা উৎপন্ন হয় ওইটাকে আমরা বলবো হচ্ছে জাইগোট। এই জায়গায় যে প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে প্রক্রিয়াটাকে বলবো হচ্ছে নিষেক। পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলনের প্রক্রিয়াটা হচ্ছে নিষেক। নিষেকের ফলে যে প্রথম কোষটা উৎপন্ন হয় ওইটা হচ্ছে জাইগোট। তাহলে জাইগোট নিয়ে জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? দেখো তো এমব্রায়োলজি বা ভ্রূণবিদ্যা, তারপরে এন্ডোক্রাইনোলজি হচ্ছে তোমার হরমোন বিদ্যা। দেখো এমব্রায়োলজি হচ্ছে আমাদের ভ্রূণবিদ্যা, এন্ডোক্রাইনোলজি হচ্ছে হরমোন বিদ্যা, এরপরে এন্টোমোলজি এটা হচ্ছে কীটতত্ত্ব, তারপরে ইভলিউশন হচ্ছে বিবর্তন। তাহলে এই সবগুলোর বাংলা টার্ম শুনলেই আমরা বুঝতে পারতেছি কি জাইগোট নিয়ে কই আলোচনা করা হবে। জাইগোট নিয়ে আলোচনা করা হবে হচ্ছে এমব্রায়োলজিতে, অর্থাৎ ভ্রূণ নিয়ে আলোচনা। জাইগোটটাই তো আমাদের ভ্রূণ, তাই না? ভ্রূণ হিসেবে আমরা এটাকে বলতেই পারি। তারপরে জীববিজ্ঞানের কোন শাখায় প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? প্রাণের বিকাশ, এখন প্রাণের বিকাশ বলতে আমি বলি কোনো একটা জীব বা কোনো একটা প্রাণ মনে করো পৃথিবীতে আবির্ভাব ঘটলো, ওই জীবটা পৃথিবীর যে অনুকূল পরিবেশ বা প্রতিকূল পরিবেশ যে কোনো পরিবেশই হোক ওইটার সাথে খাপ খাইয়ে কি করলো, ওর জীবনটা পরিবাহিত করলো বা লাইফ লাইফ টাইম যেটা ওটা স্প্যান করলো। তখন কি হবে, এই যে ও টিকে থাকতে পারতেছে কিনা অথবা প্রতিকূল পরিবেশের সাথে টিকে থাকতে না পেরে বিলুপ্ত হয়ে যাচ্ছে কিনা, এই যে বিষয়গুলা, এটাই হচ্ছে তোমার প্রাণের বিকাশ। মানে ওই প্রাণটা কিভাবে বিকাশপ্রাপ্ত হবে, মানে সে কি পৃথিবীতে টিকে থাকতে পারতেছে নাকি হচ্ছে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এরকম কনসেপ্টটা। তাহলে আমরা কোথায় আলোচনা করি এটা নিয়ে বলতো? বিবর্তন, মানে এই কনসেপ্টটাই হচ্ছে বিবর্তনের একটা কনসেপ্ট। তাহলে কোন শাখায় প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হবে? অবশ্যই এটা হচ্ছে আমাদের বিবর্তন বিদ্যায়। কোষবিদ্যা তুমি শুনেই বুঝতে পারতেছো, কোষ নিয়ে আলোচনা। শারীরবিদ্যা এটা মনে হয় একশো বার বলা শেষ, শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। এরপরে বাস্তুবিদ্যা হচ্ছে বাস্তু সংস্থান নিয়ে আলোচনা করা হবে। তাহলে এই জায়গায় আমাদের উত্তরটা কি দাঁড়াইলো? বিবর্তন বিদ্যায় হচ্ছে আমাদের প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়। তারপর নিচের কোনটিতে প্রাণের বিকাশ আবার, তাহলে প্রাণের বিকাশ কই হবে আমাদের? অবশ্যই বিবর্তন বিদ্যা। ওই যে বাস্তুবিদ্যায় হচ্ছে বাস্তু সংস্থান নিয়ে, প্রাণ রসায়ন হচ্ছে বায়োকেমিস্ট্রি। এখানে কি হয় তোমার হচ্ছে মানে জীবন বাঁচানোর জন্য কেমিস্ট্রির যে বিক্রিয়াগুলো, আমরা ওই যে তোমরা কেমিস্ট্রি যখন পড়ো সেখানে আমরা কেমিস্ট্রি বললে মাথায় বিক্রিয়া কথাগুলো আসে না, ওই যে একটা লিকুইডের সাথে আরেকটা লিকুইড মিক্স করে হচ্ছে বিক্রিয়া ঘটানো। তাহলে এই যে প্রাণ রসায়নে কি হয় তোমার মানে এরকম জীবন বাঁচানোর জন্য এই রাসায়নে রসায়নটার সংযোজন করা হয়েছে। জীব প্রযুক্তি হচ্ছে এখানেও তোমার জীবন বাঁচানোর উদ্দেশ্যে কিছু টেকনোলজি ব্যবহার করে যন্ত্রপাতি আবিষ্কার করা হয় এরকম। তাহলে সবগুলা শাখা শুনেই তুমি বুঝতেছো যে প্রাণের বিকাশ নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে না, তাহলে বিবর্তনটা হচ্ছে এই জায়গার উত্তর। তারপরে জীববিজ্ঞানের কোন শাখায় জীবের ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করা হয়? এখন ক্রমবিকাশ বলতে জীবের ক্রমবিকাশ বলতে ওরকমই কিন্তু, মানে একটা জীবন ক্রমবিকাশ প্রাপ্ত হয়ে কিভাবে টিকে থাকতেছে। তাহলে এই জায়গায় দেখো তো ইভলিউশন, এটা হচ্ছে বিবর্তন বিদ্যার ইংলিশ টার্মটা লিখছে, এটা দেখে আবার ভয় পেয়ে যেও না। এখানে তাহলে কোন শাখায় জীবের ক্রমবিকাশ নিয়ে আলোচনা করা হবে? ইভলিউশন শাখাটায়। দেখো বাইশ নম্বরে কি বলছে, কোন শাখায় যোগ্যতমের টিকে থাকা নিয়ে আলোচনা করা হয়। তাহলে যোগ্যতমরা কখন টিকে থাকবে? এটা কিন্তু আমরা ডারউইনের মতবাদে শুনছিলাম, তাই না? উনি বলছিল যে যোগ্যতমরাই হচ্ছে পৃথিবীতে টিকে থাকবে। কিভাবে টিকে থাকবে? তুমি পৃথিবীর যে প্রতিকূল পরিবেশ, মানে পরিবেশ তো চেঞ্জেবল, ওইটার সাথে তুমি যদি নিজেকে চেঞ্জ করতে না পারো বা ওখানে যদি খাপ খাইয়ে টিকে থাকতে না পারো, তাহলে তোমার প্রজাতিটা বা তুমি কখনোই হচ্ছে পৃথিবীতে মানে টিকে থাকতে পারতেছো না বা বেঁচে থাকতে পারতেছো না, বিলুপ্তি ঘটে যাবে। তাহলে যোগ্যতম টিকে থাকবে কিভাবে? এই যে কনসেপ্টটা, এটা কিন্তু আমাদের বিবর্তন বিদ্যার যে কনসেপ্ট। তাহলে দেখো এমব্রায়োলজি, যেটা এমব্রায়োলজিতে আমাদের কি হয়, ভ্রূণ নিয়ে আলোচনা করা হয়। হিস্টোলজি হচ্ছে আমাদের টিস্যু নিয়ে আলোচনা। এই যে দেখো ইভলিউশন, ইভলিউশনই কিন্তু হচ্ছে তোমার বিবর্তন বিদ্যা। বিবর্তন যে কথাটা আমি বললাম ওইটারই হচ্ছে ইংলিশ টার্মটা লিখছে। তাহলে এই যে আমরা উত্তর পেয়ে গেলাম যে যোগ্যতমের টিকে থাকা কোথায় আলোচনা করা হয়, ইভলিউশন যে শাখাটা ওখানে হচ্ছে আলোচনা করা হবে। এরপরে প্যারাসাইটোলজি, ওখানে হচ্ছে তোমার পরজীববিদ্যা, এগুলো নিয়ে আলোচনা করা হয়। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, জীব ও প্রকৃতির প্রকৃত আন্তঃসম্পর্ক নিয়ে জীববিজ্ঞানের কোন শাখায়? জীব আর প্রকৃতির আন্তঃসম্পর্ক। তাহলে এই যে মানে জীব বলতে হচ্ছে প্রাণীদেরকে বোঝাচ্ছে, আর প্রকৃতির সাথে ওদের যে মানে বেঁচে থাকার যে সম্পর্কটা, ওটা কিভাবে কোন জায়গায় আলোচনা করা হয় দেখো তো, জীব ভূগোল, তারপরে পরিবেশ বিদ্যা, এখানে হচ্ছে পরিবেশ নিয়ে আলোচনা করা হয়। জীব ভূগোলে হচ্ছে তোমার আহ মানে এনভায়রনমেন্ট নিয়ে হচ্ছে আলোচনা করা হয়। তারপরে বাস্তু সংস্থান বিদ্যা যেটা, বাস্তুবিদ্যা যেটা দেখো এখানে হচ্ছে তোমার জীবন আর প্রকৃতির ভিতরে যে সম্পর্কটা ওইটা নিয়ে আলোচনা করা হচ্ছে। আর জীব প্রযুক্তি, ওটা তো তুমি শুনেই বুঝতে পারতেছো জীব প্রযুক্তি কি জিনিস, ওই যে মানে হচ্ছে বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে কিছু যন্ত্রপাতি আবিষ্কার করার যে কনসেপ্টটা। তাহলে জীব আর প্রকৃতির অন্তঃসম্পর্ক কোথায় হবে? এটা হচ্ছে বাস্তুবিদ্যার ভিতরে। তারপরে প্রাকৃতিক পরিবেশের সাথে কোন বিদ্যা? জীবের সম্পর্ক বিষয়ক বিজ্ঞান। প্রাকৃতিক পরিবেশের সাথে, এই যে কথা কিন্তু একই, জীবের সাথে প্রকৃতির সম্পর্ক, তারপরে প্রাকৃতিক পরিবেশের সাথে কোন বিদ্যা, তাহলে এটা কি হবে আমাদের বাস্তুবিদ্যা হবে উত্তরটা। এই দুইটা কিন্তু কনসেপ্ট একই। বন্যপ্রাণীবিদ্যা তুমি বুঝতেই পারতেছো, এখানে বন্যপ্রাণী সংরক্ষণ, কোন কোন প্রাণী আমাদের সংরক্ষণ করতে হবে, কোনগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে আলোচনা করা হবে। কৃষিবিদ্যা কৃষি নিয়ে, কীটতত্ত্ব নিয়ে হচ্ছে কীটপতঙ্গ, কীটতত্ত্বে কীটপতঙ্গ নিয়ে। তাহলে প্রাকৃতিক পরিবেশের সাথে কোন বিদ্যা সম্পর্ক, এটা হচ্ছে বাস্তুবিদ্যা। তারপর নিচের কোনটি এন্ডোক্রাইনোলজি। এন্ডোক্রাইনোলজি এটা হচ্ছে তোমার শুনে বুঝতে পারার কোনো ওয়ে নাই, তোমাকে এটা মুখস্থ করতে হবে যে এন্ডোক্রাইনোলজি ওয়ার্ডটা শুনলেই বুঝবা হচ্ছে হরমোন। এন্ডোক্রাইনোলজি কথাটার অর্থই হচ্ছে হরমোন নিয়ে আলোচনা করা হবে যেটা। তাহলে এক নম্বরেই আমরা পেয়ে গেছি কি এন্ডোক্রাইনোলজি, হরমোন নিয়ে আলোচনা করা হয়। এরপরে দেখো টিস্যু নিয়ে তো হচ্ছে টিস্যু বিদ্যা আছে, কোষ নিয়ে সাইটোলজি আছে।
এনজাইম নিয়ে কোথাও আলোচনা করা হয় হয় না। এটা হচ্ছে আমি তোমাকে বলি হরমোন আর এনজাইম কনসেপ্টটা কিন্তু তুমি গোলায় ফেলতে পারো, মানে কাছাকাছি, কিন্তু হরমোন হচ্ছে তোমার নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত হয়, এনজাইম এনজাইমটাও কিন্তু নালীবিহীন গ্রন্থি থেকেই নিঃসৃত হয়। এরকম কতগুলো গ্রন্থি আছে যে গ্রন্থিগুলো তোমার একই সাথে হরমোনও নিঃসরণ করে এনজাইমও নিঃসরণ করে, ওগুলাকে আমরা কি বলি? মিশ্র গ্রন্থি বলি। যেমন অগ্নাশয় তুমি বলতে পারো, অগ্নাশয় থেকে হরমোন আর এনজাইম দুইটাই নিঃসৃত হয়। হরমোন কি করে? তোমার যে কোনো ধরনের মানে বড় ধরনের কোনো চেঞ্জেস ঘটাইতে সাহায্য করে। আর এনজাইম কি করে? এগুলো হচ্ছে তোমার খাদ্য পরিপাকের ক্ষেত্রে অথবা তোমার অভ্যন্তরীণ কোনো শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা বিক্রিয়াগুলা ওগুলাকে কি করে? ত্বরান্বিত করে অথবা মানে আরো মন্থন করে ফেলে। এরকম কনসেপ্ট, মানে খুবই কাছাকাছি, নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত হয় কিন্তু মানে একটু ডিফারেন্স আছে। এবার দেখো হরমোন নিয়ে আলোচনা করা হয়, আবার আসছে কি বলছিলাম এন্ডোক্রাইনোলজি, তাই না? এন্ডোক্রাইনোলজিতে হচ্ছে আমাদের হরমোন নিয়ে আলোচনা করা হয়। মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি এগুলো হচ্ছে ওই যে তোমার অণুজীববিদ্যা, এরপরে হচ্ছে কি কীটতত্ত্ব, তারপরে প্রাণ রসায়ন, এগুলার হচ্ছে ইংলিশ টার্মটা লিখছে। তাহলে হরমোন নিয়ে তো ওখানে আলোচনা করা হয় না, এন্ডোক্রাইনোলজিতে আলোচনা করা হয়। তারপরে নিচে কোনটা সঠিক, কি কোনটা সঠিক দেখি তো। কীটতত্ত্ব কি পরজীববিদ্যার আলোচনা বিষয়? কীট পতঙ্গ কি অন্য কোনো জীবের দেহে বসবাস করে? পরজীব বলতে আমরা কি বুঝি? অন্য কোনো একটা জীবের দেহের ভিতরে বা অবস্থান করবে, ওখান থেকে হচ্ছে পুষ্টিগুলো অ্যাবজর্ব করে নিবে। তাহলে কীট পতঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখি না, ওটা হচ্ছে আমরা অণুজীবের ক্ষেত্রে দেখি, বা পরজীব বলতে কীট পতঙ্গদেরকে বোঝায় না। এরপরে অণুজীববিদ্যায় দেখো কি হয়, কৃমি কি অণুজীব? অণু বলতে আমরা খুবই ক্ষুদ্রগুলাকে বুঝি, কিন্তু কৃমি কিন্তু আমরা খালি চোখেও কতগুলাকে দেখতে পাই। এটা হচ্ছে আমাদের কৃমি কিন্তু অণুজীব, অণুজীবের ভিতরে অন্তর্ভুক্ত না, তাহলে এই কনসেপ্টটাও ভুল। এরপরে হিস্টোলজি, হিস্টোলজিতে আমরা জানি টিস্যু নিয়ে আলোচনা করা হয়, কিন্তু এখানে কি বলছে কোষ, তাহলে কোষ কি এই জায়গায় হিস্টোলজির অন্তর্ভুক্ত হবে না। এরপরে দেখো শারীরবিদ্যা, আমরা এই কথাটা এর আগে অনেকবার বলছি, শারীরবিদ্যা কি কি নিয়ে আলোচনা করা হবে? শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। তাহলে শারীরবিদ্যা দিয়ে কি লিখছে? রেচন, তার মানে হ্যাঁ এই কনসেপ্টটা হচ্ছে সঠিক। তাহলে দেখো আমরা এখানে কতগুলা প্রশ্নের উত্তর সমাধান করলাম। তুমি কিন্তু শুধু এই যে প্রশ্ন এটা উত্তর এটা টিক দিয়ে চলে যাবে না, এভাবে পড়লে কিন্তু তোমার একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে না। তুমি সবগুলা পয়েন্ট হচ্ছে ধরে ধরে পড়বা যে ওগুলার বাংলা টার্ম কি বা ইংলিশ টার্ম কি। এই প্রশ্নের জায়গায় হরমোন না বলে যদি তোমার টিস্যু বলতো অথবা কোষ বলতো, সেক্ষেত্রে উত্তরটা কি হইতো, এরকম করে চারটা অপশনই তুমি পড়বা। এখানে আমরা যে থ্রি স্টার টু স্টার দিয়ে তোমাদের জন্য এগুলা তৈরি করছি, এটার মানে কিন্তু এই না যে তুমি শুধু হরমোন নিয়ে আলোচনা করা হয় কেন, এটা থ্রি স্টার দেওয়া, আমি শুধুই হরমোন এন্ডোক্রাইনোলজি শিখে চলে গেলাম, এভাবে করলে কিন্তু হবে না। তোমাকে কি করতে হবে, চারটা অপশনই ধরে ধরে বুঝতে হবে যে ওগুলা বাংলা টার্মটাও বুঝতে হবে, অথবা ঘুরায় দিলে উত্তরটা কিরকম হবে, বা এরকম মানে প্রশ্নটা এলোমেলো করে দিলে মানে প্রতি বছর তো একরকম উত্তর একরকম প্রশ্ন করবে না। সেক্ষেত্রে তোমাকে ওই চারটা অপশনেরই বাংলা টার্ম মুখস্থ করতে হবে। মানে আমি তোমাকে যেভাবে পড়ায় দিলাম ওভাবে করে হচ্ছে তুমি বাসায় যখন সেলফ অ্যানালাইসিস করতে যাবা, সেক্ষেত্রে হচ্ছে এভাবে সমাধানটা করবা, যেটা তোমার জন্য মানে তোমার পরীক্ষায় ভালো করার জন্য একটা ভালো অ্যাপ্রোচ হবে বলে আমি মনে করি। তাহলে আমাদের যে বইটা, এখানে কিন্তু তোমাদের জন্য পাঁচশোটা থ্রি স্টার দুইশোটা টু স্টার আর একশোটা ওয়ান স্টার দেওয়া আছে, যেগুলো কি হবে তোমার থ্রি স্টারগুলোও যদি তুমি পড়ে যাও সেক্ষেত্রেও তোমার একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হয়ে যাবে। এছাড়াও তুমি যদি আরও ভালো প্রস্তুতি নিতে চাও সেক্ষেত্রে আমাদের টু স্টার ওয়ান স্টার এই সবগুলা আটশোটা এমসিকিউ তোমাদের জন্য তৈরি করে দেওয়া আছে, এগুলো পড়লেই তুমি কিন্তু এমসিকিউতে একটা সুন্দর প্রস্তুতি নিয়ে যেতে পারো। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্বে অন্য কোনো পার্ট নিয়ে আমরা আলোচনা করব। ও পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।